আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা ইমামিল আম্বিয়া ওয়া সাইয়্যিদিল ওয়ারা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল্লাযীনা আসারুল হুদা আলাদ দুজা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم حفت الجنة بالمكاره وحفت النار بالشهوات أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. مقصد ہو اگر تربیت لال بدخشاں، मकसद हो अगर तरबियते लाल बदख्शां, बेसुद है भटके हुए खुर्शीद का परताओ, बेसुद है भटके हुए खुर्शीद का परताओ। दुनिया हर रवायात के पंदों में गिरफ्तार, दुनिया हर रवायात के पंदों में गिरफ्तार, क्या मदरसा क्या मदरसा वालों की तगोदाऊं, क्या मदरसा क्या मदरसा वालों की तगोदाऊं। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। মান গুঞ্জুম দর জমিন ও আসমা, মান গুঞ্জুম দর জমিন ও আসমা, লেকে গুঞ্জুম দর কুলুবে মুমিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম ও আমার পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সবাই মালিকের দরবারে শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফা থেকে ছোট্ট একখানা হাদিসে শরীফা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আমলের কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদের সকলের অন্তরের মধ্যে আমাদের সকলের ভিতরে একটা নফস আছে, একটা দিল আছে, অন্তর যেটাকে বলা হয়। এই অন্তরটা, অন্তরের মধ্যে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়, অনেক ধরনের রোগ বিমার অন্তরের মধ্যে সৃষ্টি হয়, জন্মায়। এই অন্তর থেকে সেই রোগগুলো দূর করার উপায় কি? অন্তরের মধ্যে অনেক ধরনের রোগ জন্মায়, তার মধ্যে একটা রোগ হলো অহংকার, দাম্ভিকতা, হিংসা, বিদ্বেষ, এগুলো অন্তরের রোগ, অন্তরের বড় বড় রোগ। অন্তরের আরেকটা বড় গুনাহ হলো, বড় রোগ হলো গুনাহের প্রতি আকর্ষণ। কিসের প্রতি ভাই? আমার আপনার ভিতরে যে অন্তর আছে, নফস আছে, এই নফসটা, এই নফসের অনেক ধরনের গুনাহ হয় নফসের মধ্যে। তার মধ্যে বড় একটা গুনাহ হলো গুনাহের প্রতি আকর্ষণ। নফসটা গুনার প্রতি খালি আকৃষ্ট হয়, খালি আকৃষ্ট হয়, গুনাহ করতে খালি মন চায়, নেক আমল কম করতে মন চায়। ঠিক না বে ঠিক বলেন? তো এই নফস যখন আমার গুনার প্রতি আকর্ষণ হয়, তখন আমার দ্বীনি কাজগুলো করতে ভাল লাগে না, নামাজের প্রতি আমার অনীহা সৃষ্টি হয়, মসজিদে যেতে ভাল লাগে না, মসজিদে গেলেও কখন মসজিদ থেকে বের হব সেই চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। কারণ কি? কারণ হলো আমার নফসটা খালি গুনার দিকে আকৃষ্ট, খালি গুনাহ করতে চায়। আমি নফসকে গুনাহ করতে, গুনাহ করার জন্য অভ্যস্ত করে ফেলছি। এখন নফস নেকামল করতে চায় না, নেকামল করলেও নফস খুশি হয় না, বরং নফসটা গুনাহ করতে চায়, আর গুনার মধ্যে নফসটা মজা পায় গুনাহ করার মধ্যে। তো এই নফস থেকে আমার নফসটা যে গুনার প্রতি আকৃষ্ট হয়, আকর্ষণ আছে, এখন এটা আমি কিভাবে দূর করব। এটা দূর করার উপায় কি? এই নফস যখন খারাপ হয়ে যায় তখন আমার অন্য কোনো নেকামল করতে ভাল লাগে না, ঠিক না ভাই? আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাল ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর হাবিব বলেন, তোমার দেহের ভিতরে এমন একটা মাংসের টুকরা আছে, গোশতের টুকরা আছে। তোমার দেহের ভিতরে এমন একটা মাংসের টুকরা আছে, গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি তোমার ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে, তোমার পুরা দেহ, পুরা বডিটা তোমার ভালো থাকবে। আর ওই দেহের ভিতরে যে মাংসের টুকরা আছে, গোশতের টুকরা আছে, এটা যদি অসুস্থ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন পুরা শরীরটাই নষ্ট হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, তোমার আমার দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তখন পুরা দেহটা ভালো থাকে। মানে নেক আমল করতে বা মন চায়, নেক আমল করে মজা পায়, নামাজ পড়ে মজা পায়, জিকির করে মজা পায়, আল্লাহকে ডেকে মজা পায়, মুনাজাত করে কান্নাকাটি করে মজা পায়। কারণ আমার নফসের ভিতরে, আমার দেহের ভিতরে যে নফসটা আছে, গোশতের টুকরা আছে, এটা যদি আল্লাহর হাবিব বলেন, এটা যদি সুস্থ থাকে, তখন তুমি নেক আমল কইরা মজা পাইবা, আল্লাহকে ডাইকা মজা পাইবা, মসজিদে অবস্থান কইরা মজা পাইবা, কোরআন শরীফের তেলাওয়াত করে মজা পাইবা, নেক আমল করে মজা পাইবা। আল্লাহর হাবিব বলেন, সেই গোশতের টুকরা যদি তোমার নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন তোমার কোরআন হাদিসের কথা ভাল লাগবে না, নামাজ তোমার কাছে ভাল লাগবে না, দাওয়াত তাবলীগের কাজ তোমার কাছে ভাল লাগবে না, কোনো ইবাদত তোমার কাছে ভাল লাগবে না। কারণ তোমার দেহের ভিতরে যে গোশতের টুকরা আছে সেটা অসুস্থ, সেটা সুস্থ নয়। আল্লাহর হাবিব বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুযগা ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাল ফাসাদাত ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরা যদি ভালো থাকে তোমার পুরা দেহ ভালো থাকবে, মানে নেক আমল কইরা মজা পাইবা। আর দেহের ভিতরে গোশতের টুকরা যদি তোমার অসুস্থ হয়ে যায়, তুমি নেক আমল কইরাও তুমি মজা পাইবা না। আল্লাহর হাবিব বলেন, সেই গোশতের টুকরার নাম কি তোমরা জানো নি? সেই গোশতের টুকরার নাম হলো কলব। কলব, অন্তর।
সেই অন্তর যদি সুস্থ থাকে তখন নেকামল করে মজা পাবে, যেই কোনো নেকামল করে মজা পাবে। আমার অন্তর যদি অসুস্থ হয়ে যায় তখন আমি নেকামল করে মজা পাবো না। দোস্তাবাব, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একজন জবরদস্ত একজন বড় খলিফা, পাকিস্তানের একজন বড় বুজুর্গ ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাই। ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ বলেন, কয় অন্তরটা নফসটা অন্তরটা খালি মন খালি মজা চায়। কি চায়? মন খালি মজা চায়। কয় মন একটা, সেটা দুই জিনিস চায়। এক মন হয়তো দুইটা জিনিস সে চাবে, হয়তো গুনার কাজ করতে চাবে, নতুবা নেকামল নেকামল করতে চাবে। আব্দুল হাই ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ বলেন, কয় নফসটা মজা চায়। কি মজা চায়? কয় নফসকে যদি তুমি নেকামল করতে দেও তাহলে নফসটা নেকামল কইরা মজা পাবে। সুবহানাল্লাহ। আর ডক্টর আব্দুল হাই হযরত থানবীর খলিফা ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ বলেন, কয় নফসটা হলো এমন, কয়টা সব সময় মজা চায়, মজা। কয় কি মজা চায়? কয় নফসকে যদি তুমি নেকামল করতে অভ্যস্ত করো, নেকামল নেক নফসটা নেকামল করতে সে মজা পাবে, নেকামল করতেই মজা পাবে। এই নফসকে যদি তুমি নামাজে নিয়ে যাও সে নামাজ পড়তে অভ্যস্ত হয়ে যাবে। নফসকে যদি তুমি জিকিরের মধ্যে লাগাই দাও নফসটা জিকির করতে মজা পাবে। নফসকে যদি তুমি কোরআন তেলাওয়াতের মধ্যে লাগাই দাও নফস কোরআন তেলাওয়াতের মধ্যে মজা পাবে। নফসকে যদি তুমি ওয়াজ নসিহত শোনার মধ্যে লাগাই দাও নফসটা ওই ওয়াজ নসিহত শোনার মধ্যে মজা পাবে। নফসকে যদি তুমি দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে লাগাই দাও নফসটা দাওয়াত ও তাবলীগের কাজ করতে মজা পাবে। আল্লাহর ওলি বলেন, কয় নফসকে যদি তুমি গুনার কাজে লাগাই দাও নফস গুনাহ করতে মজা পাবে। নফসকে যদি তুমি খারাপ কাজে লাগাই দাও নফসটা খারাপ কাজ করতে উদ্বুদ্ধ করবে, মজা পাবে। নফসকে যদি তুমি হ্যাঁ অনইসলামিক উচ্ছৃঙ্খল কাজের মধ্যে লাগাই দাও নফসটা উচ্ছৃঙ্খল কাজ করতে সে মজা পাবে। দোস্ত আহবাব, ওই আল্লাহর ওলি বলেন, কয় নফসের অবস্থা হলো বাচ্চার মতো। কার মতো ভাই? কয় আমার আপনার নফসটা হলো একটা শিশু বাচ্চার মতো, যেই বাচ্চাটা কিছু বোঝে না, এই বাচ্চাকে যদি আপনি চকলেট কিনে দেন, সেই চকলেট বারবার চাবে, চাবে কি চাবে না? আল্লাহর ওলি বলেন, নফসের অবস্থা হলো একটা শিশু বাচ্চার মতো, যেই বাচ্চাটা কিছুই বোঝে না। এই বাচ্চাকে যদি আপনি দোকান থেকে চকলেট কিনে দেন, বাচ্চাটা চকলেট খেতে অভ্যস্ত হয়ে যাবে, বারবার আপনাকে বলবে, ও দাদা, ও বাবা, ও নানা, আপনি আমাকে চকলেট কিনে দেন, দোকানে নিয়ে যান, ঠিক না বেঠিক? আপনি আমাকে চকলেট কিনে দেন, সে চকলেট খাওয়ার মধ্যে মজা পাবে, কিন্তু সে অন্য কিছু আপনার কাছে চাবে না। কিন্তু চকলেটটা তার জন্য মাত্রা অতিরিক্ত চকলেট খাইলে এটা তার জন্য ক্ষতিকর। ক্ষতিকর কিনা বলেন? একটা বাচ্চাকে যদি আপনি চকলেট খাওয়ানোর অভ্যস্ত করেন, কিন্তু বাচ্চাটা চকলেট খাওয়ার জন্য অভ্যস্ত হয়ে যাবে, সে আপনার কাছে অন্য কিছু চাবে না, সে বারবার আপনার কাছে চকলেট চাবে। কিন্তু চকলেটটা তো তার জন্য ভালো নয়, এটা তার জন্য ক্ষতিকর। দোস্ত বাপ, তদ্রূপভাবে ওই শিশু বাচ্চাকে যদি বাচ্চাটাকে যদি আপনি চকলেট না দিয়া বিভিন্ন রকমের ভালো ভালো ফল ফ্রুট খাওয়ান, তাহলে বাচ্চাটা ফল ফ্রুট খেতে অভ্যস্ত হয়ে যাবে। আর ফল ফ্রুট খেতে যখন অভ্যস্ত হবে, এই ফল ফ্রুট তার জন্য ক্ষতিকর নয়, তার স্বাস্থ্যের জন্য ভালো। দোস্ত বাপ, তদ্রূপভাবে আমার আপনার নফসকে যদি আমরা নেক আমলের মধ্যে লাগাই, মসজিদের কাজে লাগাই, দান খারাতের মধ্যে লাগাই, দান সৎকার মধ্যে আমার নফসকে আমি উদ্বুদ্ধ করি, এ নফস তুমি মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, তুমি নামাজ পড়ো, জিকির করো, কোরআন শরীফের তেলাওয়াত করো, তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, তখন নফসটা ওরকম নেক আমল করার জন্য অভ্যস্ত হয়ে যাবে। নফসকে যদি আমি গুনার কাজে লাগাই, তখন নফসটা গুনাহ করতে খালি আমা আমাকে আপনাকে বারবার উদ্বুদ্ধ করবে। দোস্ত বাপ, গুনার মধ্যে মজা আছে, আবার নেক আমলের মধ্যে মজা আছে, আছে নাকি নাই ভাই? গুনাহ করার মধ্যে মজা আছে, নেক আমল করার মধ্যে মজা আছে। সুবহানাল্লাহ। অনেকে গুনাহ করে মজা পায়, অনেকে নামাজ পড়া মজা পায়, অনেকে নেক আমল করা মজা পায়, অনেকে গুনার কাজ কইরা মজা পায়। দোস্ত বাপ, গুনার মধ্যে মজা আছে, নেক আমলের মধ্যে মজা আছে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, যিনি দ্বিতীয় হিজরির শতাব্দীর একজন বড় মুহাদ্দিস, একজন বড় ওলি আল্লাহ, এ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলেন, আমরা দ্বীনি জ্ঞান চর্চার মধ্যে, আল্লাহর ইবাদতের মধ্যে নামাজ পড়ার মধ্যে, ইবাদত করার মধ্যে, আল্লাহকে ডাকাডাকির মধ্যে যে মজা পাই, এই মজা যদি দুনিয়ার কোনো রাজা বাদশা পাইতো, দুনিয়ার কোনো ধন দৌলতওয়ালারা পাইতো, তাহলে তারা সৈন্য সামন্তর নিয়া অস্ত্র উঁচু কইরা আমাদের সেই মজার উপর হামলা করত, বলতো তোমরা সেই মজার মধ্যে আসো, সেই মজার একটা অংশ তোমরা আমাদেরকে দাও। না খানে মে মজা है, ना खाने में मज़ा है, ना सोने में ना पीने में, मज़ा जो कुछ आता है आखिरी रात की रोने में। ना खाने में मज़ा है, ना खाने में मज़ा है, ना पीने में ना सोने में, मज़ा जो आता है आखिरी रात की रोने में। দোস্ত বাপ, আল্লাহর আরেফ বলেন, খাওয়ার মধ্যে মজা নাই, ঘুমের মধ্যে মজা নাই, পান করার মধ্যে মজা নাই। কয় মজা কোন জিনিসের মধ্যে? কয় মজা হলো শেষ রাত্রে কান্নাকাটির মধ্যে মজা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় খাওয়ার মধ্যে মজা নাই কি ভাই? আল্লাহর আশেকরা খাওয়ার মধ্যে মজা পায় না, হ্যাঁ, খাওয়ার মধ্যে মজা নাই, ঘুমের মধ্যে মজা নাই, পান করার মধ্যে মজা নাই। কোন মজা কোন জিনিসের মধ্যে? কোন মজা হলো শেষ রাত্রে আল্লাহর দরবারে কান্নাকাটির মধ্যে হলো মজা। না খানে মে মজা হ্যায়, না পিনে মে না সোনে মে, মজা जो कुछ आता है, मजा जो कुछ होता है आखिरी रात के रोने में। দোস্ত আবাব, তার মানে গুনার মধ্যে মজা আছে, নেকামলের মধ্যে মজা আছে, আছে নাকি নাই? তো আমরা কোন কোন মজা আমরা হাসিল করব? আমরা নেকামল করে মজা হাসিল করব, পারবো তো ভাই ইনশাআল্লাহ? গুনার মধ্যে আমরা মজা হাসিল করব না। আমার আপনার নফসটাকে আমরা নেকামলের মধ্যে লাগাই দিব, মসজিদের মধ্যে লাগাই দিব, দান খায়রাতের মধ্যে লাগাই দিব, পারবো তো ভাই ইনশাআল্লাহ? দ্বীনি কাজে লাগাই দিব, দাওয়াত ও তাবলীগের কাজে আমরা আমাদের নফসটাকে আমরা লাগাই দিব, গুনার কাজে আমরা আমাদের নফসকে লাগাইব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের নফসটাকে ভালো কাজে, নেক কাজে, জিকিরের মধ্যে, নামাজের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, হ্যাঁ আরও যত ইবাদত আছে, ইবাদত আছে, সকল ইবাদতের মধ্যে আমাদের নফসকে লাগাইবার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।